রাধাষ্টমী শ্রী রাধার জন্মদিন উপলক্ষে পালিত হয়। কৃষ্ণ জন্মাষ্টমীর সম্পূর্ণ ফল লাভ করতে হলে রাধাষ্টমী ব্রত অবশ্যই পালন করতে হবে। রাধাষ্টমী ব্রত পালন করলে সব রকমের সুখ, শান্তি, সমৃদ্ধি, বৈভব, ঐশ্বর্য সমস্ত কিছুই লাভ করা যায়। কেননা রাধারানী হলেন শ্রীকৃষ্ণের প্রাণাধিক প্রিয়, আর রাধাই হল ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত শক্তির আধার। দ্বাপর যুগ থেকে কলিযুগে এসেও রাধারানীর নাম সর্বদাই কৃষ্ণের আগে নেওয়া হয়। এর থেকেই বোঝা যায় শ্রীকৃষ্ণের জীবনে রাধারানীর গুরুত্ব কতখানি। নমস্কার, আমি সুকন্যা, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সাথে গল্প করার জন্য। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব রাধাষ্টমী ব্রত কবে পড়েছে, রাধাষ্টমী ব্রতের শুভ সময় ইত্যাদি সম্পর্কে। চলো আর বেশি দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। 2025 সালে রাধাষ্টমী ব্রত কবে পালিত হবে? এই বছরে রাধাষ্টমী ব্রত পালিত হবে 31শে আগস্ট বাংলার 14ই ভাদ্র 1432 রবিবার। রাধাষ্টমী তিথি শুরু হবে 30শে আগস্ট শনিবার রাত 10টা 46 মিনিট এবং রাধাষ্টমীর তিথি শেষ হবে 31শে আগস্ট রবিবার রাত্রি 12টা 57 মিনিটে। চলুন এবার জেনে নিই রাধাষ্টমী ব্রত পালনের সবচেয়ে শুভ মুহূর্ত কখন পড়েছে 2025 সালে। এই বছর রাধাষ্টমী ব্রত পালনের জন্য সবচেয়ে শুভ মুহূর্ত হল 31শে আগস্ট 2025 রবিবার সকাল 11টা 5 মিনিট থেকে দুপুর 1টা 38 মিনিটের মধ্যে। এর সাথেই তোমাদের জানিয়ে দিই রাধারানীর প্রিয় খাবারগুলি হল মালপোয়া, চালের ক্ষীর, অর্থাৎ মিষ্টি জাতীয় খাবারগুলি। এবার তোমাদের বলি রাধারানীর প্রিয় ফুল কি। যে কোনো সাদা বা গোলাপি ফুল তোমরা রাধারানীকে অর্পণ করতে পারো। এছাড়াও রাধারানীর প্রিয় রং হলো নীল। তোমরা রাধাষ্টমীর দিন নীল রঙের বস্ত্রে রাধারানীকে সাজিয়ে তুলতে পারো। ভিডিওটি আর বেশি বড় করলাম না। ভিডিওটি যদি তোমাদের তথ্যমূলক মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করে নিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এরকম ধরনের তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো সবাইকে টাটা, আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।